তো দেখো আজকে সন্ধ্যাবেলা নিয়ে নিয়েছি চায়ের সাথে ঝুড়ি ভাজা আর কাপ কেক। তো এই দিয়ে আজকে সন্ধ্যার জলখাবার সম্পূর্ণ করব। এই দেখো এই হ্যাংলা এমনভাবে তাকিয়ে আছে, এই হ্যাংলাকে যেন খেতে টেতে দেওয়া হয় না। এই হ্যাংলার পেট তো আর আমি ভরাতেই পারি না। এই হ্যাংলা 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 টেম্পো। এই দেখো টেম্পো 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 দুধু খায়, দুধু খায় টেম্পো, টেম্পো দুধু খায়, কে খায় টেম্পো? তো দেখো বন্ধুরা আজকে ডিনারে নিয়ে নিয়েছি ভাত আর ফলুই মাছ, আলু দিয়ে ফলুই মাছের ঝোল। এই দিয়েই আজকে রাত্রের ডিনার কমপ্লিট করব। চলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এবার রাত্রিরে ডিনারের পরে আম খেয়ে নেব। আম আমার ভীষণ প্রিয়, তো আম কারা কারা খেতে ভালোবাসো? আমি গোটা এভাবেই খাই ছাড়িয়ে। তো কারা কারা আম ভালোবাসো অবশ্যই জানিও। আর এই দেখো বন্ধুরা, এ তো খাওয়া দাওয়া শেষে ইনি আবার একটু ধ্যান করতে ভালোবাসেন। ইনি একটু মেডিটেশনের রোগ আছে এনার, ইনি ধ্যান করছেন রাত্রিরের খাওয়া সেরে। তো চলুন শুভরাত্রি আমার তরফ থেকে আর পুষির তরফ থেকে।